আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। হাই চয়েস থেকে আজকে আপনাদের খুবই প্রিমিয়াম কোয়ালিটির কিছু ব্যাগের কালেকশন দেখাবো। সো আমি হচ্ছে ফার্স্ট একটু অ্যাড্রেসটা বলে দিই। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের গ্রাউন্ড ফ্লোরে রয়েছে, শপ নাম্বার হচ্ছে 30, ঠিক আছে? আরেকটা কথা যেটা আমি বলে দিব সেটা হচ্ছে আপনারা যারা এই প্রোডাক্টগুলো ব্র্যান্ডের ব্যাগ থাকবে, এটা কিন্তু ফার্স্টেই বলে দিই।
আজকের ভিডিওতে সব ব্র্যান্ডের ব্যাগ থাকবে, একদম টোটাল এক্সক্লুসিভ
আর যারা এগুলো পারচেস করতে চাচ্ছেন আপনারা শপে আসতে পারেন, আমি অ্যাড্রেসটা বলে দিলাম। আর অনলাইন অর্ডারের জন্য যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, ইউটিউব, ফেসবুক অথবা টিকটক, আপনাদের কিন্তু ভিডিওর স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেখানে কন্ট্যাক্ট করতে হবে। আপনারা যদি শপিং গাইড পেজে পার্সোনালি নক করেন বা হচ্ছে অন্য কোনো আদার্স নাম্বার নক করেন নিতে পারবেন না, শুধুমাত্র ভিডিওর স্ক্রিনের নাম্বারে নক করবেন। এটার লুকটা দেখেই বোঝা যাচ্ছে খুবই ক্লাসি একটা ব্যাগ এবং এটার নাম ব্র্যান্ডটা হচ্ছে মনে হয় ক্লাসিক।
ক্লাসিক ব্র্যান্ডের।
আচ্ছা, এটা ব্র্যান্ডটা হচ্ছে আপনার ক্লাসিক ব্র্যান্ড। কালারটা দেখছেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ, চারটা কালারই সুন্দর।
চারটা কালার, চারোটা কালার অনেক সুন্দর, একদম এক্সক্লুসিভ প্রিমিয়াম কোয়ালিটি।
ওয়াও, কালারটা হচ্ছে চকলেট।
ভিতরে ইনার সেটটা আমি একটু খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে ভিতরে যে ইনার স্পেস, অনেক সুন্দর স্পেস।
এই যে একটা হচ্ছে দুইটা ম্যাগনেট চেম্বার আর মাঝখানে হচ্ছে আপনার এই যে জিপার সিস্টেম। আর এগুলোর হচ্ছে লেদার কোয়ালিটি থেকে শুরু করে এই যে ইনারের যে ফ্যাব্রিক্স রয়েছে সব কিছু হচ্ছে খুবই প্রিমিয়াম একটা কোয়ালিটির। আর ব্যাগের লুকটা যদি আপনারা খেয়াল করেন খুবই ক্লাসি একটা লুক দিচ্ছে। আর এটা কিন্তু আপনারা একদম রাফ ইউজ করতে পারবেন, কয়েক বছর ইউজ করার পরও আপনার ব্যাগ এরকমই থাকবে, এরকম কোয়ালিটি হাতে নিলে বুঝতে পারবেন।
এগুলো 3 বছরের কিচ্ছু হবে না, একদম 3 ইয়ার্স কোম্পানি ওয়ারেন্টি। এগুলো কালার আছে,
ওকে, আর এগুলোর কালার দেখাই, কালারগুলো জাস্ট দেখেন কি প্রিমিয়াম শেড, দেখেন খুবই প্রিমিয়াম শেড না?
একটা কালার অনেক সুন্দর, একদম ডিফারেন্ট।
নেক্সট কালারটা দেখাচ্ছি, ওয়াও, পেস্তা মানে একটু গ্রিনের মধ্যে ডিফারেন্ট শেড। এইটা দেখেন ব্ল্যাকটা খুবই বোল্ড জেড ব্ল্যাক টাইপের একটা কালার। আর লাস্টের কালারটা এত প্রিমিয়াম একটা ব্রাউন, মানে একটু নুডি টাইপের ব্রাউন, হ্যাঁ নুড শেডের একটা ব্রাউন থাকবে। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
প্রাইস থাকবে মাত্র 2500 টাকা,
2500 টাকা, অরিজিনাল ক্লাসিক ব্র্যান্ডের, ঠিক আছে? প্রাইস মাত্র 2500 টাকা।
2500 টাকা।
এগুলো কিন্তু একদম ব্র্যান্ডের ব্যাগ। আপনারা যারা ভালো মানের ব্যাগ, আপু অনেকে বলছিলেন যে আপু একটু ভালো কোয়ালিটির ব্যাগ দেখান, তো এটার প্রাইস 2500।
এগুলো একদম টোটাল ডিফারেন্ট। হ্যাঁ,
ওকে, নেক্সটটাই চলে যাবো আমরা। নেক্সট এখানে কিন্তু আজকে অনেক ডিজাইন দেখাবো, সো ধৈর্য ধরে দেখবেন, এক এক করে দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এই ব্যাগটা দেখেন ভাই, আজকে প্রত্যেকটা ব্যাগ ধরছে আর আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে, এত এত প্রিমিয়াম ফিল দিচ্ছে। এটা ক্যামেরা আপনারা যতটা বুঝতে পারছেন সামনে থেকে আরো বেশি সুন্দর।
ক্লাসিক
এটাও ক্লাসিক ব্র্যান্ডের, তাই না?
ব্র্যান্ডের একদম টোটালি ডিফারেন্ট।
খুবই ক্লাসি লুকের ক্লাসিক ব্রান্ডের ব্যাগ, ঠিক আছে?
আরেকটা কালার আছে,
ওয়াও, কালারগুলো এত প্রিমিয়াম শেডের। আমি আপনাদেরকে শুধু ফিনিশিং এর ব্যাপারটা বলবো, আপনারা জাস্ট দেখতে মানে সামনে থেকে দেখলে বুঝতে পারবেন যেটা কতটা প্রিমিয়াম কোয়ালিটির।
টোটাল 7 টাকা, একদম ক্লাসিক খোদাই করে একদম অরিজিনাল ব্র্যান্ডের, এগুলো 100%, কোনো কপি হওয়ার কোনো সুযোগ নাই।
এই যে অরিজিনাল ব্র্যান্ডের, ওয়াও, খুব সুন্দর একটা কালার, চকলেটি টাইপের একটা ব্রাউন।
এক্সক্লুসিভ, খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস থাকবে মাত্র 2500 টাকা, 2500 টাকা থাকবে।
এটাও 2500 টাকা।
ভিতরে ইনার সাইড সিস্টেম দেখে
আর এগুলো একটু আমরা আজকে যা দেখাচ্ছি দেখেন, এগুলো কিন্তু রেগুলার ইউজের ব্যাগ। আপনারা অফিসে বলেন, ভার্সিটি বলেন, সব পারপাসে নিতে পারবেন।
যেগুলো অরিজিনাল ব্র্যান্ডের ব্যাগ, হ্যাঁ এরকম ডাস্টি ব্যাগ পাবেন প্রত্যেকটার সাথে।
আচ্ছা, এরকম একটা ব্যাগ,
দেখেন এটা হচ্ছে অফিসিয়াল, এটা হচ্ছে ক্লাসিক ব্র্যান্ডের যে অফিসিয়াল ব্যাগটা, এটা হচ্ছে ভিতরে যে মেইন স্পেস,
ওই ব্যাগটা মানে এটা হচ্ছে, এটা দিয়ে যখন রাখবেন এটা দিয়ে আর কি র্যাপিং করে রেখে দিবেন।
খুব সুন্দরভাবে থাকবে, ব্যাগ কিছু হবে না। এটা ভিতরে কাপড়ের যে মানি চেম্বার, মোবাইল চেম্বার, কাপড়ের কোয়ালিটি, ফেব্রিক্সের কোয়ালিটি একদম
আর মানে পুরো মানে প্রত্যেকটা ফ্যাব্রিক্স খুবই প্রিমিয়াম।
লেদার থেকে শুরু করে ফ্যাব্রিক্সের কোয়ালিটি খুবই প্রিমিয়াম, নিখুঁত থাকবে।
এবং প্রত্যেকটা রানারে জিপারে সবকিছু একদম করা থাকবে, সিল করা থাকবে।
আর এটার প্রাইসও 2500, তাই না?
2500 টাকা।
আমরা কালারগুলো দেখাই।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি,
আর যে ব্যাগগুলো আমরা দেখাচ্ছি এগুলো কিন্তু প্রত্যেকটা রেগুলার ইউজের জন্য বেস্ট। আপনি অফিসে বলেন, ভার্সিটি বলেন, ইউজ করবেন, একটা ব্যাগ নিতে চাচ্ছেন যেটা একটু প্রিমিয়াম কোয়ালিটির, একটু আলাদা, ঠিক আছে, ক্লাসি লুক দিবে, পাশাপাশি অনেক দিন হচ্ছে লং লাস্টিং হবে।
থেকে সুন্দর।
আমার মনে হয় এটা বেস্ট। প্রাইস পড়বে 2500 টাকা।
2500 টাকা,
ওকে, দেন আমাকে কিন্তু অনেক কাপড়ে কমেন্ট করে যে আপু একটু ভালো মানের ব্যাগ একটু রিজনেবলে দেখান, প্রাইস সেম থাকছে না, 2500 টাকা।
2500 করে।
ওকে, এটা দেখেন, এগুলো মার্কেট প্রাইস অরিজিনাল ক্লাসিক ব্যাগের কিন্তু আরো বেশি, এটা আপনারা যাচাই করে দেখতে পারেন।
এটা হচ্ছে গ্রিনের ভিতরে খুব সুন্দর একটা কালার।
ভাড়া দিচ্ছে মাত্র 2500 টাকা, বাট ভাড়া দিচ্ছে 2500-তে, তাই না?
এটা 3000 টাকা অ্যাভেলেবেল, অনেক পেজে সেল করে 3000 টাকা, 2500 টাকা পাচ্ছি।
ওকে, এটা দেখেন ব্ল্যাক কালার, সেম 2500 টাকা, খুবই স্টাইলিশ একটা কালেকশন।
এটা হচ্ছে ব্ল্যাকের উপরে 2500 টাকা।
দেন এটা আছে সেম মানে জাস্ট শেডগুলো দেখবেন, হ্যাঁ কালার তো অনেকগুলো, বাট প্রত্যেকটা শেড দেখবেন কতটা প্রিমিয়াম শেড, প্রাইস সেম।
অনেকগুলো কালার, এটার ভিতরে অনেকগুলো কালার,
দেখেন এরকম শেপ কিন্তু ভাইদের কাছে আমরা 1000-ও দেখিয়েছি না, সেগুলোর কোয়ালিটি, সেগুলোর কালার আর এটার কালার কিন্তু মিলবে না, কোয়ালিটির কিন্তু শেষ নেই।
সেম 2500 টাকা। অনেক ডিফারেন্স।
সো ভাইদের কাছে আপনারা রিজনেবল চাইলে সেটাও আছে, এক্সক্লুসিভ চাইলে সেটাও আছে। আরেকটা ব্যাগ দেখাচ্ছি, জাস্ট দেখেন ভিউয়ার্স, এই যে লেদারগুলো আমি আবারও বলছি, এগুলোর ফিনিশিং কোয়ালিটি যারা সামনে থেকে না দেখবেন তারা বুঝতে পারবে না, ঠিক আছে? এটার প্রাইসও কি সেম থাকছে ভাইয়া? সেম 2500 টাকা।
সেম 2500 টাকা।
আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, এই যে দেখেন এগুলোর কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, বাট এগুলোর রেপ্লিকাও কিন্তু হয়, রেপ্লিকা এই শেপগুলো কিন্তু রেপ্লিকা হয়।
এটা অরিজিনালটা,
যেমন ভাইদের কাছে এই প্যাটার্নে আরো ব্যাগ আছে যেগুলো আপনার 1000 1200-তে পেয়ে যাবেন, সেটার জন্য আলাদা কিন্তু ভিডিও আমাদের চ্যানেলে আছে, দেখে নিতে পারেন। বাট এগুলো হচ্ছে অরিজিনাল ক্লাসিক ব্র্যান্ডের, তাই না?
ভিতরে কাপড় টেক্সচার সব কিছু আমি দেখিয়ে দেবো। যে দেখেন ভিতরের রানার, জিপার, যে প্রত্যেকটার সাথে এরকম অফিসিয়াল ডাস্টি ব্যাগ পেয়ে যাবেন।
এই যে ডাস্টি ব্যাগ পেয়ে যাবেন। এটা হচ্ছে আর কি যখন আপনি ব্যাগটা রেখে দিবেন এরকম একটা ব্যাগ দিয়ে র্যাপিং করে রাখলে হয় কি ব্যাগটা অনেকদিন লং lasting হবে।
এটা হচ্ছে ভিতরে যে main measurement, money chamber, mobile chamber, 2500 টাকা, সেম প্রাইস 2500 টাকা করে।
এই যেটার প্রাইস কত পড়ছে ভাইয়া? 2500 টাকা।
কালার আছে এটার ভিতরে চারটা কালার, চারটা কালার অ্যাভেলেবেল।
ওকে, কালার হবে চারটা, আমরা দেখিয়ে দিচ্ছি, দেখেন খুব সুন্দর সুন্দর কালার।
আমি দেখি প্রত্যেকটা কালার অনেক সুন্দর, একদম টোটালি ডিফারেন্ট।
এটা একটা কালার আছে, নেক্সট থাকবে হচ্ছে এই কালারটা, দেখেন কি সুন্দর। প্রাইস কত পড়ছে ভাই এটা?
মাত্র 2500 টাকা।
2500 টাকা। এটা কিন্তু ক্রিম বেজ একটা অফ হোয়াইট কালার, কালারটা খুব সুন্দর।
এই একটা কালার,
এইটা দেখেন, এটা হচ্ছে একদম মানে প্রিমিয়াম একটা ব্রাউন শেড, মানে শেডগুলো এত সুন্দর যেটা আমি বলে বোঝাতে পারছি না, এত ইউনিক আর এত প্রিমিয়াম শেড।
প্রত্যেকটা কালার অনেক সুন্দর। এগুলো ম্যাটেরিয়াল এত হেভি,
এটার প্রাইসও পড়বে হচ্ছে 2500 টাকা।
2500 টাকা।
ওকে, খুবই কোয়ালিটিফুল ব্যাগ, যেটা হাতে না নিলে বুঝতে পারবেন না, দেখে যারা বোঝার তারা কিন্তু বুঝতে পারছেন, যারা ক্লাসিকের ব্যাগ ইউজ করেন তারা বুঝবেন, কোয়ালিটি কিন্তু একদম প্রিমিয়াম, প্রাইস সেম 2500 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাব। এই ব্যাগ দুইটা দেখেন কি সুন্দর, এত সুন্দর আর স্টাইলিশ, জাস্ট দেখেন, মানে দুইটাই সুপারহিট কালার।
দুটা কালার আছে, কিন্তু দুটো কালার অনেক সুন্দর, রানিং কালার, ব্ল্যাক কালারটা
এগুলো আসলে কি রেগুলার ইউজের জন্য বেস্ট। এই দুইটা কালার আপনি যে কোনো ড্রেসের সাথে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে, অনেক ভালো লাগবে, অনেক বেশি স্পেস থাকবে।
থেকে বেটার। ভিতরে স্পেস অনেক সুন্দর। এই দেখেন অরিজিনাল ব্যাগগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন ভিতরে স্পেস, প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা এরকম ডাস্টি ব্যাগ পেয়ে যাবেন, 100% ওয়াটারপ্রুফ এগুলো।
মানে ফিনিশিংটা দেখেন, ফিনিশিংটা জাস্ট দেখেন, আর লেদারটা ধরলে তো ফিল করতেই পারবেন আপনারা।
এবং এই যে দেখেন ম্যাগনেট চেম্বারটা পর্যন্ত আপনি এখানে সিল করা আছে, দেখেন এখানে ম্যাগনেট চেম্বারটা পর্যন্ত, এখানে মানি চেম্বার সঙ্গে প্রত্যেকটা রানারে জিপারে সিল করতে হবে।
সিল করা, সিল করা, ব্র্যান্ডেড সিল করা থাকবে। মানি চেম্বার মেবি দুইটা না?
হ্যাঁ, মানি চেম্বার আছে,
দুইটা।
দাম পড়ছে এটা ভাইয়া
দুই সাইডে ম্যাগনেট চেম্বার, এটার সেম প্রাইস 2500 টাকা।
2500 টাকা।
ক্লাসিক যেগুলো আছে সব 2500 করে।
দুইটা কালার এত সুন্দর ভিউয়ার্স, এটা আমার পার্সোনালি খুব ভালো লাগছে।
এটা কালার হবে দুটা কালার, বাকি হ্যাঁ টোট শেপের ব্যাগ, এগুলো শেপ সুন্দর,
একটু টোট শেপের ব্যাগগুলো, হ্যাঁ টোট শেপের ব্যাগ, প্রাইস সেম, শেপগুলো খুবই স্টাইলিশ, খুবই স্টাইলিশ, প্রাইস সেম 2500 টাকা। নেক্সট আরও আছে কিন্তু আমরা দেখাচ্ছি ভিউয়ার্স। এই ব্যাগটা দেখেন, এটা তো একদম টোট শেপ, একদম টোটের পারফেক্ট শেপ।
প্রত্যেকটা ব্যাগে অনেক সুন্দর। এগুলো ম্যাক্সিমাম ব্যাগের কোয়ালিটি সম্পূর্ণ আলাদা, ক্লাসিক ব্র্যান্ডের দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর।
ওয়াও, এটাও ক্লাসিক তাই না ভিউয়ার্স? সামনের কালারটা দেখেন, ক্রিমের সাথে চকলেট কালারের এই কম্বিনেশনটা এত সুন্দর লাগছে, ও মাই গুডনেস, খুবই সুন্দর।
সামনে ফ্রন্ট শেপ, সাথে সুন্দর একটা কম্বল দেওয়া আছে। আর ভিতরে স্পেসটা আমি দেখিয়ে দিচ্ছি, দুই সাইডে ম্যাগনেট চেম্বার, মাঝখানে একটা মেইন চেম্বার, সব কিছু দেওয়া আছে।
এখানে একটা সামনে এভাবে ডিজাইন আছে। জিপারটার শাইনিংটা দেখছেন? জিপারটার শাইনটা দেখে মনে হচ্ছে কি 24 ক্যারেট গোল্ড, ঠিক আছে? আমার কাছে মনে হচ্ছে। দেখেন জিপারের শাইনিংটা অনেক সুন্দর।
এটা প্রত্যেকটার সাথে ডাস্টি ব্যাগ আছে, অনেক সুন্দর অফিসিয়াল যে কোম্পানির যে অফিসিয়াল ব্যাগগুলো পেয়ে যাবেন আপনারা।
এটা হচ্ছে আপনার এই যে ডাস্টি ব্যাগটা পেয়ে যাবেন, খুব সুন্দর।
এরকম ভিতরে এটা আবার স্পেস একটু বেশি, মাঝখানে একটা আলাদা পার্টিশন দেওয়া আছে, এখানে মোবাইল চেম্বার, মানি চেম্বার।
হ্যাঁ, এটাতে স্পেস বেশি দেখেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ শেপটাও আলাদা, একটু সাইজটা বড় আছে।
শেপটাও আগেরটার তুলনায় একটু বড় মনে হচ্ছে আমার কাছে। তো এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা। এটা একটু রিজনেবল, ক্লাসিকেরই, বাট এটা 2000-এ।
কালার আছে, হ্যাঁ
কালার দেখাবো ভিউয়ার্স। এটার ব্ল্যাকটা দেখেন এত সুন্দর দেখতে, এই যে মানে স্পেশালি এই যে কন্ট্রাস্ট এই ডিজাইনটা, হ্যাঁ ব্ল্যাক কালারটা তো এমনি সুন্দর লেদার প্রিমিয়াম, বাট এই যে কন্ট্রাস্টটা এটা এত সুন্দর।
প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম লুককে সম্পূর্ণ।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস থাকবে মাত্র 2000 টাকা।
2000 টাকা। এগুলো কোয়ালিটি খুবই প্রিমিয়াম, অনেক ব্যাগ এবং অনেক দিন লং লাস্টিং ইউজ করতে পারবেন ভিউয়ার্স।
এগুলো লংজিভিটি খুবই ভালো, অফিসিয়ালি ইউজ করতে পারবেন অনেক সুন্দরভাবে। প্রত্যেকটা কালার অনেক সুন্দর।
এই টাইপের ব্যাগ হয় কি, আপনারা যদি একটু দেখা যায় নর্মালি যে একটু যদি বেশি অ্যামাউন্ট এই ব্যাগগুলো নেন, এটা আপনারা অনেক দিন ইউজ করতে পারবেন, এতটুকু শিওর।
এগুলো 3 ইয়ার্স কোম্পানি ওয়ারেন্টি,
আর কম মানে কোম্পানি ওয়ারেন্টি, তারপর হচ্ছে দেখতে সুন্দর, লং লাস্টিং, সো সব কিছু মিলে ওভারঅল প্রাইসটাও কিন্তু ওর্থ it.
মানে 3 বছরের। অনেক লংজিভিটি হবে এগুলো, Regular use করার জন্য সব থেকে বেটার একটা কালেকশন।
প্রাইস পড়বে হচ্ছে এটা 2000।
2000 টাকা।
আচ্ছা, নেক্সটটাই চলে যাই ভিউয়ার্স, আরেকটা শেপ দেখাই। ওয়াও, এটা একটু ডিফারেন্ট শেপের মধ্যে, জাস্ট এটার যে ইয়াটা দেখেন, এগুলো কিন্তু এরকম র্যাপিং করাই থাকে, হ্যাঁ।
বেল্ট অনেক হেভি,
আর এটা দেখেন সাথে এরকম একটা টার্সেল করা, এটাও ক্লাসিকের, ঠিক আছে।
অনেক সুন্দর ক্লাসিক ব্র্যান্ডের। এটা ভিতরে স্পেসটা আমি দেখিয়ে দিচ্ছি,
আর ভিউয়ার্স প্রত্যেকটা লেদার আমি ধরছি বলে আপনাদেরকে বলতে পারছি, বারবার বলছি আমি, যাদের কনফিউশন আপনারা কিন্তু শপে চলে আসতে পারবেন, দেখে শুনে আপনারা যখন প্রোডাক্ট হাতে নেবেন বুঝতে পারবেন।
এই যে প্রত্যেকটার সাথে সেম এরকম ডাস্টি ব্যাগ পেয়ে যাবেন, সাথে লং বেল্ট, সেম প্রাইস 2000 টাকা, একদম খুবই এক্সক্লুসিভ, অনেক সুন্দর।
ডাস্টি ব্যাগ আছে, এটার দাম পড়ছে কত ভাইয়া? লং বেল্টও থাকছে 2000 টাকা। স্পেস দেখেন, যারা হচ্ছে অফিস ভার্সিটি ইউজের জন্য চিন্তা করছেন, এটা একদম চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন।
দুই সাইডে ম্যাগনেট চেম্বার, মাঝখানে মেন চেম্বার, এখানে একটা পার্টিশন করা আছে, একদম অনেক সুন্দর স্পেস পেয়ে যাবেন, অনেক স্পেস আছে।
পার্টিশন করা আছে, প্রাইস থাকবে সেম 2000 টাকা।
রেগুলার সেম 2000 টাকা। কালার আছে, কালারগুলো আমি করে দেখিয়ে দিচ্ছি,
আচ্ছা, কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি। কালার জাস্ট দেখেন, প্রত্যেকটা কালার আমি কিন্তু আগেই বলেছি আজকের ব্যাগের কালার প্রত্যেকটা প্রিমিয়াম, যেমন হচ্ছে ব্র্যান্ড তেমন হচ্ছে কালার কম্বিনেশন। দেখেন কি সুন্দর, এটার প্রাইসও পড়বে সেম 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
এটা একটা আছে দেখেন সেম 2000 টাকা।
যাক,
ওকে, এখন আরেকটা ব্যাগ দেখাচ্ছি। মাই গুডনেস,
খুবই সুন্দর ক্লাসিকের একদম টোটালি ডিফারেন্ট একটা ব্যাগ।
কি প্রিমিয়াম শেপ দেখছেন, ডিজাইনটা দেখছেন। আমি একটু জাস্ট হাতে নিয়ে আপনাদেরকে দেখাই, জাস্ট দেখেন এত সুন্দর এই ব্যাগটা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস থাকবে 2500 টাকা।
এটা 2500 টাকা। খুবই স্টাইলিশ, খুবই স্টাইলিশ।
ভিতরে স্পেসটা আমি দেখিয়ে দিই, দুই সাইডে ধরে ম্যাগনেট চেম্বার পেয়ে যাবেন, মাঝখানে মেইন চেম্বার, অনেক সুন্দর স্পেস, সাথে ডাস্টি ব্যাগ পেয়ে যাবেন, খুবই কোয়ালিটিফুল।
ডাস্টি ব্যাগ আছে,
এই যে ভিতরে সেম প্রাইস 2500 টাকা।
প্রাইসিং 2500 টাকা। এটার কালারও হবে, আমি দেখাচ্ছি।
কালার আছে এটার মধ্যে, কালারগুলো আমি একটু করে দেখিয়ে দিচ্ছি।
ব্ল্যাক কালারটা এটা, এটা হচ্ছে ব্ল্যাক।
প্রত্যেকটা কালার
ওয়াও, ব্রাউনটা কি সুন্দর। ব্রাউনের মধ্যে আবার লাইট ডিপ শেড, হ্যাঁ, একটা চকলেট টাইপের ব্রাউন, একটা হচ্ছে নুড ব্রাউন। প্রাইস পড়বে হচ্ছে এটাও 2500 টাকা।
2500 টাকা।
ওকে, নেক্সটটায় চলে যাই। নেক্সট যে শেপটা দেখাচ্ছি বেশ, এই ব্যাগটা আমার পার্সোনালি খুব ভালো লাগছে। ডিজাইনটা এত সুন্দর, এত ক্লাসি লুকের, ক্লাসিক ব্র্যান্ডের।
একদম টোটালি ডিফারেন্ট ক্লাসিক ব্র্যান্ডের, খুবই শেপ সুন্দর।
আর এটা আমার পার্সোনালি খুব ভালো লাগছে, শেপটা অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক কালার একটা, আর একটা রয়েছে ক্রিম বেজ একটা অফ হোয়াইট কালার। দুইটা কালারই সুন্দর, দুইটা কালারই এক কথায় অসাধারণ।
সেম প্রাইস 2500 টাকা।
2500 টাকা। ওকে, সো নেক্সট আমরা চলে যাব, আরো অনেক ব্যাগ দেখাবো, সো ধৈর্য ধরে দেখবেন। এই যেটা একটা আছে দেখেন, এটা কি তিনটা কালার?
এটা গুচি ব্র্যান্ডের, তিনটা কালার হবে। এটা খুবই কোয়ালিটিফুল।
আচ্ছা, এটা গুচি ব্র্যান্ডের, এই যে
এগুলো প্রত্যেকটা ব্যাগ অনেক প্রিমিয়াম কোয়ালিটি। সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড।
এটা ব্যাক সাইড, একদম প্রিমিয়াম শেপ।
ভিতরের স্পেসটা আমি দেখিয়ে দিচ্ছি, লংজিভিটি খুবই ভালো হবে, সব থেকে আলাদা একটা ব্যাগ।
প্রাইস পড়বে কত ভাই এটা?
এটার প্রাইস সেম 2500 টাকা।
2500 টাকা। যেসব আপুরা হচ্ছে সবকিছু আছে, এটার দামও 2500।
ভিতরের স্পেস, মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে, সাথে ডাস্টি ব্যাগ সব কিছু পেয়ে যাবেন। এগুলো ব্র্যান্ডের যে ব্যাগগুলো প্রত্যেকটা রানার যে পারে সিল করা পেয়ে যাবেন।
আচ্ছা, সিল করা পেয়ে যাবেন। কালার দেখিয়ে দিচ্ছি, এটা একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, আর একটা খুবই সুন্দর কালার আছে, এটা ব্ল্যাক, আর একটা কালার থাকবে হচ্ছে ব্রাউন, লাইট ব্রাউন।
এই যে পিছনে কালারটা, এই যে পিছনে
প্রাইসিং না?
সেম 2500 টাকা।
ওকে, 2500 টাকা। নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এইটা একটু মানে ফেন্সি টাইপের লুক দিবে। এটা যারা হচ্ছে স্পেশালি এই ব্যাগটা দেখে আমার কেন জানি মনে হচ্ছে যেসব আপুর হচ্ছে লয়ার বা টিচার আছেন প্রফেশনালি, যারা হচ্ছে একটু কর্পোরেট জব করছেন, আমার মনে হয় আপনাদের প্রফেশনালের সাথে খুব ভালো যাবে।
অনেক সুন্দর স্মার্ট লুকের একটা ব্যাগ, টোটালি ডিফারেন্ট।
কারণ ভার্সিটি ইউজের আপুরা তো আসলে এই ছোট ব্যাগ দিয়ে হবে না, তাদের জন্য কিন্তু এটা।
না, এটা ছোটো ব্যাগে তারা ইউজ করবে না, তাদের জন্য
বাট যারা প্রফেশনাল, ঠিক আছে, কর্পোরেট জব করছেন বা টিচার, লয়ার, আমার মনে হচ্ছে আপুদের সাথে এই ব্যাগটা খুবই ভালো যাবে, ঠিক আছে।
ভিতরে স্পেসটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা ছোটোর মধ্যে অনেক মিডিয়াম সাইজের।
ওয়াও, অনেক কিছু ক্যারি করতে পারবেন, লুকটা খুবই ক্লাসি।
এই যে সুন্দর একটা কোম্পানির যে অফিসিয়াল ব্যাগটা পেয়ে যাচ্ছেন।
ব্যাগটা পেয়ে যাচ্ছেন। এই যে
ভিতরে এই যে টোটাল স্পেস হচ্ছে এটা, একটা দুইটা তিনটা চেম্বার, এখানে মানি চেম্বার, এখানে মোবাইল চেম্বার, মাঝখানে আলাদা দুটো পার্টিশন করা আছে।
তিনটা চেম্বার,
সুন্দর একটা long belt, matching long belt, colour হবে চারটা।
long বেল্টও আছে, খুবই সুন্দর। আমার এটা দেখেই মনে হচ্ছে যারা হচ্ছে জব পারপাসে নিতে চান খুব ভালো লাগবে অফিসে ইউজের জন্য।
এটা লুকটা সম্পূর্ণ ডিফারেন্ট, হাতে নিলে অনেক সুন্দর স্মার্ট লুকের একটা ব্যাগ, সুন্দর একটা সামনে দিয়ে দেওয়া আছে ক্লাসিক ব্র্যান্ড, একদম অরিজিনাল ক্লাসিক ব্র্যান্ডের।
ক্লাসিক ব্র্যান্ডের, তাই না? অরিজিনাল ক্লাসিক। কালারগুলো দেখেন কি সুন্দর সুন্দর কালার।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, ব্ল্যাক,
কালার দেখেন, প্রত্যেকটা কালার আপনি যে কোনো কালারের ড্রেসের সাথে নিতে পারবেন, এমন কালার কম্বিনেশন। ব্ল্যাক সবকিছুর সাথে যায়, নুড সবকিছুর সাথে যায়। তারপরে এটা হচ্ছে একটু মাস্টার্ড টাইপের একদম ডিপ ব্রাউন, হ্যাঁ অলিভ টাইপের একটু ব্রাউন, ব্রাউনটা খুব সুন্দর।
ডিপ ব্রাউন কালার,
এই চারটা কালারই দেখেন সব আউটফিটের সাথে যাবে। আর প্রাইস পড়বে কত ভাই এটা?
2500 টাকা।
2500 টাকা। সো এই চারটা ব্যাগ দেখেন, এটাও কিন্তু সেম, একটু ছোট শেপের মধ্যে যারা অফিস ইউজের জন্য চাচ্ছেন আমার মনে হয় খুবই সুন্দর লাগবে।
অনেক সুন্দর একটা ব্যাগ, শেপটা কিন্তু একদম আলাদা,
এছাড়া ক্যাজুয়াল ইউজের জন্য নিতে পারেন।
একদম প্রিমিয়াম কোয়ালিটি, ভিতরে লংজিভিটি স্পেস অনেক সুন্দর।
লং, এটাও কিন্তু হচ্ছে আপনার দুইটা চেম্বার থাকবে, ম্যাগনেট চেম্বার, আর মাঝখানে হচ্ছে এই যে মেইন চেম্বার,
মাঝখানে একটা মেইন চেম্বার, আমি ভিতরে স্পেসটা খুলে দেখাচ্ছি। এটা সুন্দর একটা লং বেল্ট, এটা লং বেল্ট আছে।
লং বেল্ট আছে। এগুলো এই শেপগুলোর সাথে লং বেল্ট থাকাটাই স্বাভাবিক আছে এগুলোর সাথেও। আর এটার প্রাইস কত পড়ছে?
এটা ভিতর, এটা প্রাইস রিজনেবল আছে।
অনেকটা স্পেস আছে,
এটা প্রাইস থাকবে মাত্র 1800 টাকা।
1800 টাকা।
একদম খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ।
1800 টাকা। লেদারটা খুবই প্রিমিয়াম কালার, মানে আমি জাস্ট আজকের ব্যাগের কালারগুলো দেখে ফিদা হয়ে গেছি, ঠিক আছে।
কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি,
প্রত্যেকটা কালার এত প্রিমিয়াম শেডের, price same, off white, cream, মানে অনেক শেড আছে, বাট একদম সবচেয়ে প্রিমিয়াম শেড যেটা, এটা দেখেন ব্ল্যাকটা কি গ্লসি ম্যাট একটা লুক দিচ্ছে, দেখেন ম্যাট বাট গ্লসি গ্লসি একটা শাইনিং আছে।
প্রত্যেকটা কালার অনেক সুন্দর। প্রাইসও কিন্তু অনেক রিজনেবল। ব্যাগটা ছোট, স্ট্যান্ডার্ড সাইজ, বেশি বড় না, মিডিয়াম সাইজের।
খুবই স্ট্যান্ডার্ড সাইজ,
প্রাইস মাত্র 1800 টাকা।
1800 টাকা। ওকে, এটা দেখেন, এটার কালার আছে।
কালার আছে অনেকগুলো কালার, কালারগুলো আমি একসাথে দিই।
এই ব্যাগটা রয়েছে 5টা কালার, ঠিক আছে। এটা হচ্ছে অফিস পারপাসের জন্য বেস্ট, ক্লাসিক ব্র্যান্ডের, লেদার কোয়ালিটি খুবই প্রিমিয়াম,
ক্লাসিক ব্র্যান্ডের খুবই সুন্দর স্মার্ট লুকের একটা ব্যাগ, একদম টোটালি ডিফারেন্ট ব্যাগ, দেখলেই বুঝতে পারবেন অনেক সুন্দর। সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড। এগুলো যারা ব্র্যান্ডের ব্যাগ ইউজ করেন তারা এক কথায় পছন্দের মতো ব্যাগগুলো, পছন্দ হওয়ার মতো ব্যাগ।
দেখলেই নিয়ে নিতে চাইবেন।
সাথে কিন্তু প্রত্যেকটার সাথে ডাস্টি ব্যাগ পেয়ে যাবেন, যেগুলো অরিজিনাল ক্লাসিক ব্যাগ আপনি অবশ্যই এগুলো ফলো করে নেবেন।
লং বেল্ট আছে, এই ছোট মানে medium শেপগুলোর সাথে long belt আপনারা পাবেন।
সুন্দর লং বেল্ট পেয়ে যাবেন, ভিতরে যে main space, money chamber, mobile chamber সব।
দাম কত ভাই এটা?
এটার প্রাইস থাকবে 2500 টাকা।
এটা 2500 টাকা।
খুবই কোয়ালিটিফুল কালার আছে এটার মধ্যে, পাঁচটা কালার, অনেক সুন্দর সুন্দর কালার।
খুবই কোয়ালিটিফুল। কালারগুলো দেখাচ্ছি, এটা একটা কালার, দেন এটা একটা কালার, বাকি কালারগুলো আমরা এক এক করে দেখাবো।
একটা কালার
এই যে 2500,
মাত্র 2500 টাকা।
সেম প্রাইস 2500 টাকা। সেম পরেরটা দেখাই, সেম 2500-তে পেয়ে যাবেন।
ব্ল্যাক
ওকে, তো এই ব্যাগটা দেখেন, এটাও কিন্তু সেম শেপের মধ্যে।
অনেক সুন্দর, এটাও কিন্তু ক্লাসিক ব্র্যান্ডের। আজকে কিন্তু ম্যাক্সিমাম ক্লাসিক দেখিয়েছি, হ্যাঁ সবগুলো ব্র্যান্ডের অথেন্টিক ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন।
এটার প্রাইস কত ভাই? ক্লাসিকের দেখাচ্ছি। প্রাইস কত ভাই এটা?
সামনে এটার প্রাইস সেম 2500 টাকা। ভিতরে স্পেসটা আমি দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে।
ভিতরে অনেকটা স্পেস পাবেন, তিনটা চেম্বার আছে।
সুন্দর একটা লং বেল্ট পেয়ে যাবেন, এটার সাথে ডাস্টি ব্যাগ, এটা হচ্ছে সুন্দর একটা লং বেল্ট। এই যে ভিতরে যে মেইন স্পেসটা আমি খুলে দেখাচ্ছি, এই যে ভিতরে যে মেইন স্পেস, অনেক সুন্দর স্পেস পেয়ে যাবেন।
এই যে আমরা একটু স্পেসটা দেখিয়ে দিচ্ছি,
কালার হবে এটার মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার, করে কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
কালার আমরা দেখিয়ে দিব। এই যে এটা একটা কালার, এইটা একটা কালার।
হ্যাঁ,
প্রাইস পড়ছে কত এটা?
মাত্র 2500 টাকা।
2500 টাকা, সেম 2500 টাকা। সো এই ব্যাগটা দেখেন, এটা খুব সুন্দর ফেন্সি লুকের, আর কাপড় এই লেদারটা কিন্তু খুবই প্রিমিয়াম।
এটা ফেন্সি লুকের খুবই স্টাইলিশ একটা ব্যাগ, টোটালি ডিফারেন্ট। লেদারটা 100% ওয়াটারপ্রুফ।
এটার দাম কত ভাইয়া?
এটা প্রাইস থাকবে মাত্র 1800 টাকা।
1800 টাকা। এটা একটু পার্টি ওয়ার শেপ, হ্যাঁ, অনেকটা স্পেস, মাঝখানে আরেকটা হচ্ছে মেইন চেম্বার, লং বেল পেয়ে যাবেন।
ভিতরে স্পেসটা আমি খুলে দেখাচ্ছি, অনেক সুন্দর। দুই সাইডে ম্যাগনেট চেম্বার, মাঝখানে মেইন চেম্বার, সাথে কিন্তু প্রত্যেকটার সাথে লং বেল্ট পেয়ে যাবেন আপনারা।
এটার প্রাইসও পড়বে হচ্ছে 1800 টাকা।
কালারগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি, 1800 টাকা। এগুলো একদম একটু ফ্যান্সি স্টাইলের, অনেক সুন্দর সুন্দর ব্যাগ।
কালারগুলো দেখাচ্ছি, কালার অনেকগুলা, 1800 টাকা। একটু ফেন্সি ব্যাগ, সেম প্রাইস
যারা ডিফারেন্ট কিছু চান তারা এগুলো নিতে পারেন, এক কথায় পছন্দের মতো ব্যাগ।
1800 টাকা, সেম 1800-তে পেয়ে যাচ্ছে।
1800 টাকা কালার আছে।
নেক্সটটায় চলে যাব, এটাও 1800 টাকা, সেম 1800 টাকা। এটা একটা আছে 1800 টাকা। ওকে, সো ভিউয়ার্স, আজকে এত এত কালেকশন দেখিয়েছি আপনাদেরকে হাই চয়েস থেকে, ইস্টার্ন মল্লিকা মার্কেটের গ্রাউন্ড ফ্লোরে, যেটা হচ্ছে 30 নম্বর দোকান। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। এখানে আসলে আপনারা দেখেন পার্টি ওয়্যার কালেকশন পেয়ে যাবেন, পার্টি পার্সের। তারপরে আজকে যে কালেকশনগুলো দেখালাম এই কালেকশন তো পাচ্ছেনই, এর বাইরে যদি এরকম শেপের মধ্যে রিজনেবল নিতে চান সেই ব্যাগও আছে।
এখানে সেল কাউন্টার আছে এখানে।
ওকে, অফারও ব্যাগও পাবেন। সো সব ভিজিট করতে পারবেন, স্কুল ব্যাগও পেয়ে যাবেন বাচ্চাদের জন্য। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।